বা অলুক তৎপুরুষ আমরা জানবো। দেখো হেডিংটা একটু লক্ষ্য করে দেখো, অলুক করণ তৃতীয়া তৎপুরুষ, অলুক করণ তৃতীয়া তৎপুরুষ, অলুক তৎপুরুষ বা তৃতীয়া তৎপুরুষ। অর্থাৎ অলুক করণ তৃতীয়া তৎপুরুষ কখন হবে আর তৃতীয়া তৎপুরুষ কখন হবে? শিক্ষার্থী বন্ধুরা, আমি যদি লিখি যে ঢেকি দ্বারা ছাটা, ঢেকি ঢেকি ছাটা লিখলাম, তাহলে ব্যাস বাক্য হলো কিন্তু ঢেকি দ্বারা ছাটা, ঢেকি দ্বারা ছাটা। দেখো ঢেকি দ্বারা ছাটা, ঢেকি ছাটা। শিক্ষার্থী বন্ধুরা, এখন এখন একটু লক্ষ্য করবা যে আসলে দেখো এই যে দ্বারা কথাটি বাদ পড়েছে, দ্বারা কথাটি বাদ পড়েছে, এই জন্য এটা হচ্ছে করণ তৎপুরুষ। কিসের দ্বারা ছাটা? ঢেকির দ্বারা ছাটা। সহায়ক যন্ত্র বা উপায় হচ্ছে কিন্তু ঢেকি। এখানে দ্বারা বিভক্তিটা লোপ পেয়ে বা অনুসর্গটি লোপ পেয়ে আমার ঢেকি ছাটা হয়েছে, কিন্তু তাহলে অবশ্যই এটা কি করণ তৎপুরুষ বা তৃতীয়া তৎপুরুষ। এই যে করণ, করণ তৎপুরুষ আমি কি জন্য বলছি, যে সহায় যন্ত্র বা উপায় যদি থাকে তখন সেটাকে বলা বলা হয় করণ তৎপুরুষ। আর এখন এই যে বিভক্তি লোপ পাচ্ছে, দ্বারা দিয়া কর্তৃক যখন বিভক্তি লোপ পাচ্ছে তখন কিন্তু আমরা তাকে বলছি আবার তৃতীয়া তৎপুরুষ সমাস। নিশ্চয়ই বোঝা যাচ্ছে শিক্ষার্থী বন্ধুরা। আবার যদি আমরা লিখি যে ছায়া শীতল, দেখো এখন কি হবে, ছায়াতে শীতল, ছায়াতে ছায়াতে শীতল। তাহলে দেখো এখানে তে বিভক্তি লোপ পেয়েছে, তে বিভক্তি লোপ পাওয়ার ফলে কিন্তু এটা আবার হবে কি সপ্তমী তৎপুরুষ সমাস হবে, সপ্তমী তৎপুরুষ সমাস হবে। এখন যদি আমি লিখি ছাই চাপা, ছাই চাপা, তাহলে কি হবে, ছাই দিয়ে চাপা, ছাই দিয়ে চাপা, তাহলে হলো কিন্তু আমার তৃতীয়া তৎপুরুষ সমাস। এখানে বিভক্তি হচ্ছে দ্বারা দিয়া কর্তৃক। তাহলে নিশ্চয় বোঝা গেল যে করণ তৎপুরুষে সহায় যন্ত্র বা উপায় যখন দিয়ে আমার কার্যটা সম্পাদন হবে তখন সেটাকে বলা হবে কিন্তু করণ তৎপুরুষ সমাস। এবং বিভক্তিটা কি পাবে? লোপ পাবে। বিভক্তিটা কি পাবে? লোপ পাবে। এখন আমরা দেখব যে অলুক করণ তৃতীয়া তৎপুরুষ কখন হয়, অলুক করণ তৃতীয়া তৎপুরুষ কখন হয়। যেমন আমি লিখলাম কলে ছাটা, কলে ছাটা। দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু দেখো একটা বিভক্তি আছে। কি বিভক্তি? এটা এ বিভক্তি আছে, কিন্তু আগেরটা লিখেছিলাম কি আমি ঢেকি ছাটা, ঢে কি ছাটা। দেখো এখানে কিন্তু বিভক্তি নাই, এখানে কিন্তু দেখো একটা এ অন্তস্থ তে বিভক্তি থাকতে হবে, কিন্তু এখানে কি আছে রস্বইকার, এখানে কিন্তু এটা বিভক্তি যুক্ত নাই, যার ফলে এটা কিন্তু অলুক তৎপুরুষ সমাস হচ্ছে না, এটা কিন্তু অলুক তৎপুরুষ সমাস হচ্ছে না, এটা কি হচ্ছে করণ তৎপুরুষ বা তৃতীয়া তৎপুরুষ সমাস হচ্ছে। এখন দেখো কলে ছাটা, কলে ছাটা যখন আমি লিখলাম তাহলে আমরা লিখতে পারি কল দ্বারা, ব্যাস বাক্যটা আর কি, কল দ্বারা ছাটা, কল দ্বারা ছাটা। দেখো কলে ছাটা, কল দ্বারা ছাটা, কলে ছাটা, এখানে কিন্তু দেখো এই দ্বারা কথাটা বাদ পড়েছে, কিন্তু এখানে দেখো এ বিভক্তি যুক্ত হয়েছে। এখানে কি বিভক্তি যুক্ত হয়েছে? এ বিভক্তি যুক্ত হয়েছে। যদি আমি বলি যে কলে ছাটা, আমরা কল থেকে যে কোনো জিনিস চাল গম যাই হোক ছাটে নিয়ে আসি, তখন আমরা বলি কিন্তু এটা কি কলে ছাটা। তাহলে কলে ছাটা, কল দ্বারা ছাটা, তখন আমরা তৃতীয় তৎপুরুষ বলতে পারছি না, এজন্য যে আমার দ্বারা কথাটা বাদ পড়লেও এখানে কিন্তু এ বিভক্তি যুক্ত হচ্ছে। কি বিভক্তি যুক্ত হচ্ছে? এ বিভক্তি যুক্ত হচ্ছে, যার ফলে এটা কিন্তু অলুককরণ তৃতীয় তৎপুরুষ হবে। এখানে দ্বারা দিয়া কর্তৃক আছে, সেই ক্ষেত্রেও কিন্তু আমার কি হবে অলুককরণ তৃতীয় তৎপুরুষ, অর্থাৎ এই বিভক্তিটা কিন্তু আমার লোপ পাচ্ছে না। আরো কিছু আমরা শব্দ দেখি, যেমন আমি লিখলাম তেলে ভাজা, তেলে ভাজা, তেলে ভাজা। দেখো তেলে ভাজা মানে কি? তেল দ্বারা ভাজা, তেল দ্বারা, তেল দ্বারা ভাজা, তেল দ্বারা ভাজা, তেল দ্বারা ভাজা। দেখো এখানেও কিন্তু বিভক্তিটা লোপ পাচ্ছে, কিন্তু এখানে দেখো এ বিভক্তি যুক্ত হচ্ছে, এখানে কিন্তু দেখো বিভক্তি ছিল না, এখানে দেখো বিভক্তি ছিল না, যার ফলে এগুলো কিন্তু কি অলুক করণ তৃতীয় তৎপুরুষ। আমি আরেকটি উদাহরণ দেই, ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা। দেখো এইখানেও কিন্তু আমার এ বিভক্তি আছে, কিন্তু আমরা ব্যাস বাক্য করলে পাই যে ঘি দ্বারা ভাজা, ঘিয়ে ভাজা, এখানেও বিভক্তি লোপ পাচ্ছে, কিন্তু এখানে গিয়ে অন্তস্থ এ বিভক্তি যুক্ত হচ্ছে, যার ফলে কিন্তু কলে ছাটা, তেলে ভাজা, ঘিয়ে ভাজা, তাতে বোনা, এবার লিখি দেখা যাচ্ছে কিনা, তাতে বোনা, তাঁতে বোনা। দেখো তো এখন তাঁতে বোনা মানে কি? তাঁত দ্বারা বোনা। উপরে লিখি তাঁত, তাঁত দ্বারা বোনা। দেখো লক্ষ্য করে দেখো এখানেও কিন্তু দ্বারা আছে, কিন্তু এখানে দেখো তাঁত দ্বারা বোনা ছিল, কিন্তু এখানে এ বিভক্তি যুক্ত হয়েছে। এ বিভক্তি যুক্ত হওয়ার ফলে এটা কিন্তু আমরা বলবো অলুকরণ তৃতীয়া তৎপুরুষ, অলুকরণ তৃতীয়া তৎপুরুষ, বা বলতে পারি যে অলুক তৃতীয়া তৎপুরুষ। কি বলতে পারি? অলুক তৃতীয়া তৎপুরুষ। নিশ্চয়ই শিক্ষার্থী বন্ধুরা আজকে আমরা অলুকরণ তৃতীয়া তৎপুরুষ বা করণ তৎপুরুষ বা তৃতীয়া তৎপুরুষ নিশ্চয়ই দুটার মধ্যে যে পার্থক্য সেই পার্থক্যগুলো বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসে এখানে শেষ করছি। নমস্কার।